আসসালামু আলাইকুম। গত কয়েকদিন আগে একটি মুন্সিগঞ্জ জেলা কমিটি হয়েছে, সেই কমিটির সদস্য হাজী মোহাম্মদ রাশেদ ভাইয়ের সাথে আমরা কথা বলবো এবং হলিদিয়া ইউনিয়নের সফল চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন, আমরা তার সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
এই যে আপনাদের নতুন কমিটি হলো, কমিটি সবাই আপনাদের সাধুবাদ জানাইছে এবং ওই কমিটির সম্বন্ধে কিছু বলেন।
কমিটির সম্বন্ধে যদি বলতে যাই তাহলে কমিটির আহ্বায়ক হয়েছেন আমাদের প্রাণপ্রিয় নেতা দানবীর জনাব মিজানুর রহমান সিনহা সাহেব এবং
আবার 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 সদস্য সচিব মহিউদ্দিন, আবার হ্যাঁ কোন।
এবং সদস্য সচিব মহিউদ্দিন সাহেব এবং সকল সদস্যবৃন্দকে যারা এবার হয়েছেন লৌহজংবাসী, লৌহ লৌহজংয়ে যারা হয়েছেন তাদেরকে আমার তরফ থেকে
প্রাণঢালা শুভেচ্ছা।
শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আর আমরা আজকে সকলেই ঈদুল আজহা পালন করতেছি।
ঈদুল আজহা
আমার তরফ থেকে মুন্সিগঞ্জবাসীকে এবং লৌহজংবাসীকে সবাইকে আমার ঈদের শুভেচ্ছা জানাচ্ছি
এবং জনাব মিজানুর রহমান সিনহা
এবং মিজানুর রহমান সিনহা সাহেবকেও আমার অন্তরের অন্তরস্থল থেকে দোয়া কামনা করছি, উনি যেন ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ রাশেদ ভাইকে, আজকে তার এই শত ব্যস্ততার মাঝে আমাকে বিক্রমপুর দিনু মিডিয়াকে সময় দেওয়ার জন্য তাকে অনেক ধন্যবাদ।
তোমাকেও ধন্যবাদ ভাই, তুমি আমার এখানে কষ্ট করে এসেছো। দিনু টিভিকে আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আরেকটু পিছের দিকে নেন।
আমি রাজনীতি যে ভিডিও করছি, আমি ভিডিও করছি এতদিন ফেসবুক আমার ভিডিও।
হ্যালো।
ধন্যবাদ।